চীনে একটা গাছ আছে গাছ সেই গাছের যে বিষটা সেখানে যখন বপন করা হয় পানি দিলা পানি পানি দেওয়ার পরে তিন মাস ছয় মাস এক বছর গেল কোনো কিছু দেখা যায় না দুই বছর গেল কিছু দেখা যায় না তিন বছর গেল কিছু দেখা যায় না চার বছর গেল কিছু দেখা যায় না পাঁচ বছর গেল কিছু দেখা যায় না ষষ্ঠ বছরের দিকে তিন মাসের মধ্যে সত্তর ফিট লম্বা একটা বিশাল গাছ ওই যেটা কিছুই দেখা যাচ্ছিল না মাত্র তিন মাসের মধ্যে সত্তর ফিট লম্বা কুচা একটা গাছে পরিণত হয়ে গেল এখন অনেকের মাথায় প্রশ্ন যে এটা কি কারণে হইল ওই যে গাছটা যে বিষটা দিছিল প্রথম দিনে হয় নাই এক বছরে হয় নাই দুই বছরে তিন বছরে চার বছরে কিছু কিছু জিনিস আছে যেটা হঠাৎ করে খুব বড় হয় এবং তোমাকে যদি আল্লাহ কোনো কিছু দেরিতে দেয় বেশি দিবে কিরকম এক্সাম্পল দিচ্ছে এই যে গাছের এক্সাম্পলটা বুঝছো না যে তাড়াতাড়ি এই যে কোনো গাছ কি এরকম আছে একবারে সত্তর ফিট হঠাৎ করে হয় ওই গাছটা হবে যেটা যত দেরিতে আচ্ছা গরুর দুধ কারা কারা তোমরা খাইছো হাজুসো করো তো হ্যাঁ ব্রেইন আছে ভেরি ফাইন শোনো হরলিক্স না হরলিক্সে চিনি হরলিক্স খাব না অনেক অভিভাবক মনে করো হরলিক্সে ব্রেন বাড়বে ব্রেইন ধ্বংস এটা নিয়ে পরে বলবো খালি এইটুকু করলাম হরলিক্সের দশ গ্রামের সাত গ্রাম চিনি ফালতু জিনিস সত্যি কথা ফালতু আচ্ছা যে জিনিসটা বলতেছিলাম আচ্ছা এই ছোট্ট বাচ্চারা এবং অভিভাবক সবাই পর গরুর দুধ থেকে এক দুই দিন পরে কি দই পাওয়া যায় না দই থেকে পাওয়া যায় মাখন মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় ঘি বলো তো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি মাখনের দাম বেশি না ঘিয়ের দাম বেশি আচ্ছা এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়া কি ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে কি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাহলে বলো তো দই পাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাহলে কি গরুর দুধ থেকে কি পাবা দই পাবা আর একটু দেরিতে হইলে সবচেয়ে দেরিতে ঘি তাহলে সবাই ঘি খাইতে চাও না না কেন জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বললো প্রত্যেকের একটু হইলো ঘি খাওয়াবেন ব্রেইন অ্যাক্টিভ হয় ব্রেইনের তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না আচ্ছা এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে এই জন্য মোবিল টোবিল দিয়ে একটু ইয়া করি না এইরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওইরকম মোবিলের মতো কাজ করে হচ্ছে ঘি প্রত্যেকদিন দিন ঘি খাবো একটু করে প্রত্যেকদিন এই ছোট্ট বাচ্চারা আল্লাহর কাজ করতেছ আল্লাহ খুশি হয়েছে কিন্তু তোমাকে দেরিতে দিচ্ছে তাহলে কি দিবে বলো তো দেখছেন কি ব্রিলিয়ান্ট কি দিবে তাহলে যত দেরিতে তত কি কি পাবো ঘি পাবো কি পাবো ঘি আচ্ছা ভালো কাজ করার পরে এই ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাহলে ভালো জিনিস পাবো না কম কম ভালো জিনিস পাবো আচ্ছা সাইবার শুনো তুমি একটা খারাপ কিছু করতেছ তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে শাস্তি দিছে তাইলে একরকম যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাইলে ভালো না খারাপ খারাপ তাইলে একটা খারাপ কাজ করতেছো ওই সময় আল্লাহ ধরে নাই তাইলে দেরিতে ধরবে কি ধরবে না ধরবে তবে আল্লাহ সুযোগ দেয় যদি তুমি ভুল করার পরে ভুল করছো ভুল করার পরে যদি আল্লাহকে বলো যে এটা ভুল হয়েছে আচ্ছা ভুল করছো একটা সেটা থেকে যদি আবার ফিরে আসো মনে করো শোনো তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো তারপরে কিছুক্ষণ পরে এসে যদি বলো যে আম্মা এটা আব্বা এটা ভুল করছি আব্বা আম্মা হেসে ফেলে না তারপরে তোমাকে একটা চকলেট একটা কিছু খাবার দেয় না এরকম আল্লাহর কাছে কোনো কিছু ভুল করছো দূরে ওইখান থেকে আসে বলে আল্লাহ ভুল হইছে আল্লাহ তোমাকে তো এরকম ডাইরেক্ট চকলেট দিবে না কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোভাবে পরিণত করবে আচ্ছা এবার বলো তো এই যে তোমরা যারা আছো ভবিষ্যতে কে কে ডক্টর হইতে চাও আচ্ছা ফাইন বুঝছে ইঞ্জিনিয়ার আচ্ছা কে কে ভেরি ফাইন আমি দেখতেছি একটা জিনিস কে কে ব্যারিস্টার হইতে চাও আচ্ছা কে কে পলিটিক্যাল লিডার হইতে চাও রাজনীতিতে কে কে যাইতে চাও আচ্ছা ভালো মানুষ কে কে হইতে চাও ও ভেরি নাইস পলিটিক্যাল লিডার আর ভালো মানুষ বিপরীত লিডার হইতে সবচেয়ে কম ভালো মানুষ সবাই মানে সবাই বুঝে গেছে পলিটিক্যাল লিডার ভালো লোক হয় না ভেরি নাইস খুব সুন্দর লাগতেছে হাত নাম এই যে হাত উঁচু করছো না যখন হাত উঁচু করো তখন যখন হাত উঁচু করো তখন ব্রেইনের রক্তের প্রবাহটা বাড়ে তাহলে বলো তো এক হাত উঁচু করলে রক্তের প্রবাহ বাড়বে বেশি না দুই হাত তাহলে দুই হাত উঁচু করো তো এক্সারসাইজ হচ্ছে ভেরি নাইস ব্রেনটা অ্যাক্টিভ হয়ে যায় আচ্ছা যে জায়গায় ছিলাম এই শোনো এই ছোট্ট মানুষেরা শোনো এদিকে এই তোমাদের প্রত্যেকের মা কয়জন করে আছে একজন মায়ের সাথে তোমার কানেকশন কি হাট আত্মার কানেকশন না মায়ের সাথে হৃদয়ের সম্পর্ক না আমাদের শরীরের মধ্যে এরকম একটা হার্ট আছে হৃদয় তাহলে বলো তো যদি একটা হয় হার্ট কয়টা হবে কয়টা হবে একটা হয় দুইটা হবে ও একটা একটা যোগ করে দুইটা নাকি একটা হবে কটা একটা আচ্ছা অভিভাবক যারা আছেন শোনেন শেষের কয়েক মিনিটে আমরা শেষ করব এখন এবং ওই যে যেটা ধরছিলাম জাহান নামের পাহারাদার কয়টা বিসমিল্লার কোট কত একশো চোদ্দকে উনিশ দিয়ে ভাগ করলে কত ভালো কাজ করলে শক্তি পারে না কমে খারাপ কাজ করলে শক্তি বাড়ে না কমে আল্লাহর সাথে চিঠি লেখার পাঁচবার না নিয়ম কি সত্যি কথা বললে ব্রেইন বাড়বে না কমবে আচ্ছা তোমরা ছোট মানুষ যারা একটা বুদ্ধি বলি এটা কিসের বোতল পানি আমাদের ভেরি নাইস আমাদের যে ব্রেইন আছে না ব্রেইনটা এইখানে পানির মধ্যে এই ব্রেইনটা হচ্ছে ডুবা থাকে ভাসতে থাকে ব্রেইনে যদি পানি পাঁচ পার্সেন্ট কমে পাঁচ তাহলে তোমার ব্রেইনের যে শক্তি পঁচিশ পার্সেন্ট কমবে কত পার্সেন্ট তাইলে বলো তো তোমরা ছোট মানুষ যারা আসো ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও না কমাইতে প্রত্যেক দিন সকালে উঠে দুই গ্লাস করে পানি খাবা গ্লাস কয়েক গ্লাস কি বলে খাবা বিসমিল্লা আল্লাহ আকবর বিসমিল্লা খাওয়ার পরে কি আলহামদুলিল্লাহ বলবা না অন্য কিছু ব্রেনের পাওয়ার খালি বাড়তেছে না বাড়তেছে না আলহামদুলিল্লাহ বললে বাড়বে বিসমিল্লা বললে বাড়বে ফিরে ওদিকে শয়তান যে ও উনিশজন যে আছে জাহান নামের পরী ওরা তো কাছে যাওয়া যাবে না না ঠিক আচ্ছা তাহলে বলো তো ছোট্ট মানুষ যারা প্রত্যেক প্রত্যেক দিন দিন সকালে উঠে কয়েক গ্লাস পানি খাবা দুই গ্লাস আচ্ছা এবার শোনো শয়তান আছে না এই শয়তান আছে কিনা শোনো আগে কোরআন শরীফে কোরআন শরীফে আল্লাহ শয়তানের কথা যতবার বলছে ফেরস্তার কথা ততবার বলছে বিপরীত